Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ফল, ফুল এবং কিছু সবজির নাম। এইগুলো যদি আমরা জানি আমরা সহজেই ফল ফুলের নাম বলতে পারবো এবং আমরা কেনাকাটা করতে গেলে এই যে সবজির নাম জানবো সহজেই কিন্তু আমরা তখন বলতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আপেল। আপেলের ইতালিয়ান মেলা। মেলা, মেলা অর্থ আপেল, মেলা আপেল। এরপরে দেখব কলা। কলা এর ইতালিয়ান কি হবে? বানানা। বানানা অর্থ কলা, বানানা কলা। আমরা ইংরেজিতেও কিন্তু বানানা বলি, তাই এটা আর ইংরেজি কিন্তু সেম, বানানা কলা। এরপর আসবে কমলা লেবু। কমলা লেবু এর ইতালিয়ান কি হবে? আরাঞ্চা। আরাঞ্চা অর্থ কমলা লেবু, আরাঞ্চা কমলা লেবু। এরপরে আমরা দেখব আঙ্গুর। আঙ্গুরের ইতালিয়ান উভা। উভা, উভা অর্থ আঙ্গুর, উভা আঙ্গুর। এরপরে আমরা দেখব আম। আমের ইতালিয়ান মাঙ্গো। মাঙ্গো অর্থ আম, মাঙ্গো আম। আমরা আবার একটু রিপিট করি, আপেল মেলা, কমলা বানানা, কমলা লেবু আরাঞ্চা, আঙ্গুর উভা, আম মাঙ্গো। এরপরে আমরা দেখব লিচু। লিচু এর ইতালিয়ান লিচি। লিচি, লিচি অর্থ লিচু, লিচি লিচু। এরপরে দেখব পেয়ারা। পেয়ারা এর ইতালিয়ান গুয়াইভা। গুয়ায়াভা, গুয়ায়াভা অর্থ পেয়ারা, গুয়ায়াভা পেয়ারা। এরপরে দেখব নারকেল। নারকেলের ইতালিয়ান কি হবে? কোকো। কোকো অর্থ নারকেল, কোকো নারকেল, কোকো অর্থ নারকেল। এরপরে দেখব পেঁপে। পেঁপে এর ইতালিয়ান পাপাইয়া। পাপাইয়া অর্থ পেঁপে, পাপাইয়া পেঁপে। এরপরে আসবে আনারস। আনারসের ইতালিয়ান কি হবে? আনানাস। আনানাস অর্থ আনারস। আমরা আবার রিপিট করছি, লিচি লিচু, গুয়ায়াভা পেয়ারা, কক্কো নারকেল, পাপায়া পেঁপে, আনানাস আনারস। এরপরে আসবে তরমুজ। তরমুজের ইতালিয়ান আঙ্গুরিয়া। আঙ্গুরিয়া, আঙ্গুরিয়া অর্থ তরমুজ, আঙ্গুরিয়া তরমুজ। এরপর আসবে বাঙ্গি। বাঙ্গি এর ইতালিয়ান মেলোনে। মেলোনে, মেলোনে অর্থ বাঙ্গি, মেলোনে বাঙ্গি। এরপর আসবে স্ট্রবেরি। স্ট্রবেরি এর ইতালিয়ান ফ্রাগোলা। ফ্রাগোলা, ফ্রাগোলা অর্থ স্ট্রবেরি, ফ্রাগোলা স্ট্রবেরি। এরপর আসবে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি এর ইতালিয়ান মোরা। মোরা অর্থ ব্ল্যাকবেরি, মোরা ব্ল্যাকবেরি। এরপর আসবে চেরি।
চেরি এর ইতালিয়ান চিলিয়েজা, চিলিয়েজা অর্থ চেরি, চিলিয়েজা চেরি, চেরি ফল যেটাকে বলা হয়। এরপরে আসবে খেজুর। খেজুরের ইতালিয়ান দাত্তেরো, দাত্তেরো অর্থ খেজুর, দাত্তেরো খেজুর। এরপরে দেখব আমরা ইতালিয়ান ভাষায় কিছু ফুলের নাম। তো প্রথমে আমরা দেখব গোলাপ। গোলাপের ইতালিয়ান রোজা, রোজা অর্থ গোলাপ, রোজা গোলাপ। এরপরে দেখব জবা ফুল। জবা ফুলের ইতালিয়ান ইবিস্কো, ইবিস্কো, ইবিস্কো অর্থ জবা ফুল, ইবিস্কো জবা ফুল। এরপরে দেখব গাঁদা ফুল। গাঁদা ফুলের ইতালিয়ান কালেন্দুলা, কালেন্দুলা অর্থ গাঁদা ফুল, কালেন্দুলা গাঁদা ফুল। এরপরে দেখব বেলি ফুল। বেলি ফুলের ইতালিয়ান জেলসোমিনো, জেলসোমিনো অর্থ বেলি ফুল, জেলসোমিনো বেলি ফুল। এরপরে আসবে চাপা ফুল। চাপা ফুল এর ইতালিয়ান কি হবে? মানিওলিয়া, মানিওলিয়া অর্থ চাপা ফুল, মানিওলিয়া চাপা ফুল। এরপরে দেখব রজনীগন্ধা। রজনীগন্ধা এর ইতালিয়ান তুবেরোজা, তুবেরোজা অর্থ রজনীগন্ধা, তুবেরোজা রজনীগন্ধা। এরপরে দেখব সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলের ইতালিয়ান জিরাসোলে, জিরাসোলে অর্থ সূর্যমুখী ফুল, জিরাসোলে সূর্যমুখী ফুল। এরপরে দেখব শাপলা। শাপলা এর ইতালিয়ান নিনফেয়া, নিনফেয়া অর্থ শাপলা, নিনফেয়া শাপলা। এরপরে দেখব লিলি ফুল। লিলি ফুলের ইতালিয়ান জিলিও, জিলিও অর্থ লিলি ফুল, জিলিও লিলি ফুল। এরপরে দেখব টিউলিপ ফুল। টিউলিপ ফুল এর ইতালিয়ান তুলিপানো, তুলিপানো অর্থ টিউলিপ ফুল, তুলিপানো টিউলিপ ফুল। এরপরে দেখব অর্কিড ফুল। অর্কিড ফুলের ইতালিয়ান অর্কিদেয়া, অর্কিদেয়া অর্থ অর্কিড ফুল, অর্কিদেয়া অর্কিড ফুল। এরপরে দেখব ল্যাভেন্ডার ফুল এর ইতালিয়ান লাভান্দা, লাভান্দা, লাভান্দা অর্থ ল্যাভেন্ডার ফুল। এরপরে আমরা দেখব ইতালিয়ান ভাষায় কিছু সবজির নাম। তো প্রথমে আমরা দেখব আলু। আলু এর ইতালিয়ান পাতাতা, পাতাতা অর্থ আলু, পাতাতা আলু। এরপরে দেখব পেঁয়াজ। পেঁয়াজের ইতালিয়ান চিপোল্লা, চিপোল্লা অর্থ পেঁয়াজ। এরপরে দেখব রসুন এর ইতালিয়ান আলিও, আলিও অর্থ রসুন, আলিও রসুন। এরপরে দেখব টমেটো এর ইতালিয়ান পমোদরো, পমোদরো অর্থ টমেটো, পমোদরো টমেটো। এরপরে দেখব বেগুন। বেগুনের ইতালিয়ান মেলানসানা, মেলানসানা অর্থ বেগুন, মেলানসানা বেগুন। এরপরে দেখব ফুলকপি এর ইতালিয়ান কাভোল ফিওরে, কাভোল ফিওরে অর্থ ফুলকপি, কাভোল ফিওরে ফুলকপি। এরপরে দেখব বাঁধাকপি, বাঁধাকপি এর ইতালিয়ান কাভোলো, কাভোলো, কাভোলো অর্থ বাঁধাকপি, কাভোলো বাঁধাকপি। এরপরে আসবে গাজর, গাজরের ইতালিয়ান কারোতা, কারোতা, কারোতা অর্থ গাজর, কারোতা গাজর। এরপরে দেখব লাউ, লাউ এর ইতালিয়ান জুক্কা, লাউ জুক্কা। এরপরে দেখব ঝিঙে, ঝিঙে এর ইতালিয়ান জুক্কিনা, জুক্কিনা, জুক্কিনা অর্থ ঝিঙে, জুক্কিনা ঝিঙে। এরপরে দেখব কুমড়া, কুমড়া এর ইতালিয়ান জুক্কা, কুমড়া জুক্কা। এরপরে দেখব শসা, শসা এর ইতালিয়ান চেত্রিওলো, চেত্রিওলো অর্থ শসা, চেত্রিওলো শসা। আমি আবার রিপিট করছি, বাঁধাকপি, কাভোলো, গাজর, কারোতা, লাউ, জুক্কা, ঝিঙে, জুক্কিনা, কুমড়া, জুক্কা, শসা, চেত্রিওলো। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেয়নি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে করলা, করলা এর ইতালিয়ান মেলোনে আমারো, মেলোনে আমারো অর্থ করলা, মেলোনে আমারো করলা। এরপর আসবে ঢেঁড়স, ঢেঁড়সের ইতালিয়ান গম্বো, গম্বো, গম্বো অর্থ ঢেঁড়স, গম্বো ঢেঁড়স। এরপর আসবে পালং শাক, পালং শাক এর ইতালিয়ান স্পিনাচি, স্পিনাচি অর্থ পালং শাক, স্পিনাচি পালং শাক। এরপর আসবে মূলা, মূলা এর ইতালিয়ান রাভানেল্লো, রাভানেল্লো অর্থ মূলা, রাভানেল্লো মূলা। এরপর আসবে বরবটি, বরবটি এর ইতালিয়ান ফাজোলিনি, ফাজোলিনি, ফাজোলিনি অর্থ বরবটি, ফাজোলিনি বরবটি। এরপর আসবে পুঁই শাক এর ইতালিয়ান বিয়েতোলা, বিয়েতোলা, বিয়েতোলা অর্থ পুঁই শাক, বিয়েতোলা পুঁই শাক। এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান ভাষা কিছু ফল, ফুল এবং সবজির নাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।